আমার নাম লাল চাঁদ। আমি এই এই জায়গায় আছি ছয় সাত বছর। প্রতিদিন মাছ মারি, এই তিন চার মাস মাছ মারি, আর ওই পাঁচশো ছয়শো সাতশো আটশো এরম হয় সারাদিনই। পরিবার চলে আমার এইটা দিয়ে। আমার আমরা দুইজন এই জায়গায় থাকি, আমার পোলাপান দেশে থাকে। এই জায়গাটার নাম হচ্ছে হাজারিবাগ ঝাউচর। ঝাউচরে আমি থাকি মালিক কলোনিতে, মালিক কলোনি সেন্টুর বাড়ি থাকি। আছে মাছ মারা মেলা মানুষ আছে, এই জীবিকা নির্বাহ করে অনেক মানুষ আছে। তোর আর তো ওরা তো এখন বোধহয় বাসায় গেছে, ওরা এখন এই জায়গায় নেই। আমি এখন একা একা মাছ মারি এই জায়গায়, ওরা সব বাসায় গেছে। বছরে তিন মাস মাছ মারি আর নয় মাস রিক্সা চালাই। এই তিন মাস চলে, তিন মাস চলে যাবে তো মাসখানেক টাকা দাঁড়িয়ে যেতে পারে, মোটামুটি সংসার চলে যায়। না না না, কারোর কোনো টাকা পয়সা দেওয়া লাগে না, কেউ কিছু কয় না। আমার আমার নিজে স্বাধীন মতন মাছ মারি। হ্যাঁ, আমি এতে খুশি।
আপনারা এতক্ষণ লালচাঁদ ভাইয়ের কথা শুনলেন। আমরা জানতে পারি ঝাউচর গুদারা ঘাটের যে বসিলা নদীটি আছে সেটির পাড়ে বর্ষাকালীন সময়ে অনেক জেলেরা মাছ ধরে থাকে। তো তাদেরই কিছু কথা শোনার জন্য বা জানার জন্য আমরা এসেছিলাম। তার সাথে নৌকায় বসে চলে গেলাম নদীর একটু সামনে মাছ ধরা দেখার জন্য। একটা ধারে এসে জাল ফেলে যাচ্ছে, জাল উঠাচ্ছে, মাছ আসতেছে, কোনোটাতে আসতেছে না। কিন্তু তার ভিতরে আমি কোনো ক্লান্তি বোধই দেখলাম না। আমি তখন লালচাঁদ ভাইকে জিজ্ঞেস করলাম, আপনি তো অনেকবার জাল ফেলতেছেন, মাছ উঠতেছে না, এতে কি আপনার একটু বিরক্ত লাগে না? তো তিনি তখন বলল, বিরক্ত তো প্রশ্নই আসে না, এটা আমার অনেক ভালো লাগে, আমার মাছ ধরতে খুবই ভালো লাগে। যদি বারো মাসই মাছ মারা সম্ভব হতো আমি বারো মাসই মাছ মারতাম, কারণ এটি আমার পেশার সাথে এটা আমার এটা আমার শখও। উনি বললেন, যেদিন মাছ মারি সেদিন সারাদিনই নদীতে থাকতে হয়, জাল ফেলতে হয়, জাল উঠাতে হয়। সারাদিন পরে হয়তোবা কিছু মাছ একত্রে হলে পাঁচশো থেকে আটশো টাকা পর্যন্ত সে মাছ বিক্রি করে থাকেন। এতে তার সুন্দর সংসার চলে যায়। তো হঠাৎ করে জালে দেখলাম একটি শার্ক মাছ উঠেছে। শার্ক মাছ সে ধরে আলাদা পাত্রে রাখলেন। এইবারে জালে উঠেছে ট্যাংরা মাছ, সেটা তিনি ঝুড়িতে রেখে দিলেন। এমন করেই সে সারাদিন মাছ ধরতে থাকে। সারাদিন মাছ ধরতে ধরতে বেশ কিছু মাছ জমে, সেই মাছগুলোই তিনি বিক্রি করে। যারা এখানে বা আশেপাশে যারা ঝাউচর বা গুদারের ঘাট বা আশেপাশে যারা আছেন, অনেকে হয়তো বা জানেন, অনেকে হয়তো বা জানেন না। তিনটা থেকে চারটার দিকে যদি এইসব ঘাটে আসেন তাহলে নদীর মাছ আপনারা এইসব জেলেদের থেকে কিনতে পারবেন। নদীর মাছের প্রতি আমাদের অনেকেরই দুর্বলতা আছে, আপনারা চাইলে এখানে এসে নদীর মাছ কিনতে পারবেন। আর আরেকটা কথা বলতে হয়, এই নদীতে, এই ঝাউচর গুদারা ঘাটে অনেক জেলেই আছে যারা এই মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে। বিশেষ করে এই বর্ষাকালীন সময় তিন থেকে চার মাস তারা মাছ ধরেই জীবিকা নির্বাহ করে। এখানে যে কেউ এসে মাছ ধরতে পারবেন, কেউ কিছু বলবে না, কেউ কিছু বলেও না।
এবার ধরা পড়লো তার জালে এক কাতল মাছের বাচ্চা। আর লালচাঁদ ভাই আরেকটা কথা বলেছেন যে এখানে মাছ ধরার জন্য কাউকে কোনো টাকা পয়সা কিছুই দিতে হয় না। আমরা এরপরেও খবর নিয়ে দেখেছি যে আসলেই এখানে মাছ ধরার জন্য কাউকে কোনো টাকা পয়সা দিতে হয় না।